নমস্কার প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের ফার্স্ট সামেটিভ টেস্ট সামনে চলে এসেছে, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষাটা হবে সেটি চলে এসেছে। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। তো দেখো, এই সাজেশানটা আশা করি তোমাদের পরীক্ষাতে অনেক কাজে আসবে এবং তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এই সমস্ত প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্ন তোমাদের রেডি হয়ে আছে। তবে ভিডিও শুরু করার পূর্বে আমি বলছি একটা কথা অবশ্যই মনোযোগ সহকারে শোনো, সেটি হলো তোমাদের পরীক্ষা কিন্তু স্কুলে হয় এবং স্কুল শিক্ষক বা শিক্ষিকা কিন্তু এই প্রশ্নটি করেন। তাই স্কুল শিক্ষক শিক্ষিকা যে সমস্ত প্রশ্ন দিয়েছে সেই সমস্ত প্রশ্ন আগে অভ্যাস করবে এবং তারপরে আমার দেওয়া প্রশ্নগুলো অবশ্যই করে প্র্যাকটিস করবে। তো দেখে নাও আজকেকার সাজেশান। তো তোমাদের প্রথমে যে কবিতাটা রয়েছে সেটি হলো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে আমি যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেই সমস্ত প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও। তো দেখো, তোমাদের এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে আমি 5 নম্বরে যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি তার মধ্যে প্রথমে রয়েছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর। রর শব্দের অর্থ কি? কোথাকার প্রজার কথা বলা হয়েছে? বিপাকের স্বরূপ বিশ্লেষণ করো। এবং 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। অম্বিকা মঙ্গল এবং তার কবি শ্রী কবি কঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও এবং কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির প্রাকৃতিক দৃশ্যের পরিচয় দাও। এবং 3 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, কোথায় 7 দিন বৃষ্টি হয়েছিল? এই বিপর্যয়ে পশুদের কোন আচরণ তুমি লক্ষ্য করেছ? এই তিনটি 5 নম্বরের প্রশ্ন আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি। এবং এখান থেকে আমি 3 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, প্রথমে রয়েছে চারি মেঘ জল দেয় অষ্ট গজরাজ, কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। দ্বিতীয় যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এখানে পরিচ্ছন্ন শব্দটির অর্থ কি? কবির বক্তব্যটি বুঝিয়ে বলো। এবং 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কলিঙ্গের শহরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে তাকে সকল লোকে শহরে কেন? এইবারে দেখো, চতুর্থ যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, না পাই দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ দেখতে না পারার কারণ কি? এবং 5 নম্বর যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের বিষাদের কারণ কি? আমি এই 5টি 3 নম্বরের প্রশ্ন কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছি। তো এবারে দেখো, তোমাদের যেটা রয়েছে ধীবর বৃত্তান্ত নাট্যাংশ, এখান থেকে আমি যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেগুলি হলো, প্রথমে 5 নম্বরের প্রশ্ন রয়েছে। তো দেখো, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে রাজশালকের ভূমিকা নির্দেশ করো। দ্বিতীয় রয়েছে ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দুই রক্ষীর কথাবার্তায় সমাজের কোন চিত্র ফুটে উঠেছে। আর 3 নম্বর রেখেছি ধীবর বৃত্তান্ত নাট্যাংশ অবলম্বনে ধীবরের পরিচয় দাও।
এই তিনটি 5 নম্বরের প্রশ্ন আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি। এবং এখান থেকে আমি 3 নম্বরের যে প্রশ্নগুলোকে গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেগুলি হলো, দুর্বাসা মুনি শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিল এবং কেন? দ্বিতীয়, ধীবর আংটিটি কিভাবে পেয়েছিল তার পূর্বসূত্রটি আলোচনা করো। এবং 3 নম্বর, রাজশালক ও রক্ষীরা ধীবরকে কেন ধরে এনেছিল? এবং 4 নম্বর, সেই আংটিটি রাজার খুব প্রিয় ছিল, নাট্যাংশের কোন ঘটনা প্রমাণ করে আংটিটি রাজার খুব প্রিয় ছিল? তো এবারে দেখো তোমাদের রয়েছে ইলিয়াস গল্প। এই ইলিয়াস গল্প থেকে আমি যে সমস্ত প্রশ্নকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেগুলি হলো, প্রথমে আমি 5 নম্বরের প্রশ্নগুলো বলছি। ইলিয়াসের জীবনে কিভাবে বিপর্যয় ঘনিয়ে এসেছিল। দ্বিতীয় যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, এটা খুব জ্ঞানের কথা, কার কোন কথাকে জ্ঞানের কথা বলা হয়েছে? এবং তৃতীয় যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, ইলিয়াস গল্প অবলম্বনে ইলিয়াস বা মোহাম্মদ শাহ বা শামসেমাগির চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অর্থাৎ যে কোনো একটি চরিত্র তোমাদের পরীক্ষাতে দিতে পারে। এবং চতুর্থ যে প্রশ্নটি আমি 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কার কোন গল্প থেকে নেওয়া হয়েছে, কে কেন কথা বলেছেন, আলোচ্য অংশটির প্রসঙ্গ উল্লেখ করো। এই কয়টি হলো 5 নম্বরের প্রশ্ন। এবং এখান থেকে আমি 3 নম্বরের যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেগুলি হলো, একে রেখেছি অবস্থাপন্ন ইলিয়াসের সাংসারিক অবস্থা কেমন ছিল তা আলোচনা করো। দুয়ে রেখেছি সে একেবারে সর্বহারা হয়ে পড়ল, কে কিভাবে সর্বহারা হয়ে পড়ল। তৃতীয়, আগেকার সুখ এবং এখনকার দুঃখ বলতে কি বোঝানো হয়েছে। এবং এই প্রশ্নটি যদি একটু ঘুরিয়ে দেয়, এ প্রসঙ্গে শ্যামসেমাগির মনের কথাটি আলোচনা করো, এটাও বলতে পারে। এবং এখান থেকে আমি চতুর্থ 3 নম্বরের যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, ইলিয়াসের প্রতিবেশী ধন্যবাদ দিল, প্রতিবেশীটি কে, তাকে ধন্যবাদ দেওয়ার কারণ কি তা আলোচনা করো। তো এই ছিল ইলিয়াস গল্প থেকে 5 ও 3 নম্বরের প্রশ্নের সাজেশান। এইবারে আমরা যে নোয়ার কবিতাটি রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেব। তো দেখো, এই নোয়ার কবিতা থেকে আমি 5 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, প্রথমে রয়েছে নোয়ার কবিতায় নোয়ার কিসের প্রতীক তা বুঝিয়ে দাও। দ্বিতীয় যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, নোয়ার কবিতায় বাণিজ্য তরী বাঁধা পড়ে থাকার তাৎপর্য বুঝিয়ে দাও। 3 নম্বর যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, সারা রাত তবু দাঁত টানি, তবু দাঁত টানি, তবু শব্দটি কবি কেন ব্যবহার করেছেন, শব্দটি একাধিকবার ব্যবহারের কারণ বিশ্লেষণ করো। এবং এখান থেকে চতুর্থ যে প্রশ্নটি আমি 5 নম্বরের জন্য অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, নোয়ারের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত ব্যঞ্জনা নিচের ভাষায় লেখো। এই প্রশ্নটি যদি একটু ঘুরিয়ে বলে, যদি বলে নোয়ারে গিয়েছে পড়ে তটের কিনারে বলতে কি বোঝানো হয়েছে তা কবিতা অবলম্বনে নিজের ভাষায় লেখো। এবং এই নোয়ার কবিতা থেকে আমি 3 নম্বরের যে সমস্ত প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, প্রথমে রয়েছে দেখো, নোয়ারের কাছি বাঁধা তন্তু এ নৌকা নৌকা কেন চিরকাল নোয়ারের কাছিতে বাঁধা তা আলোচনা করো। এবং এখান থেকে 2 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, স্রোতের বিদ্রুপ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন। এখান থেকে আমি এই দুটি প্রশ্ন 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছি। এবারে আমরা দাম গল্প থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। একটু দেখে নাও। প্রথমে আমি 5 নম্বরের প্রশ্নগুলো বলছি। এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখব, বক্তা কোন কর্মকে অপরাধ বলে চিহ্নিত করেছেন, গল্পে অপরাধবোধ ও আত্মগ্লানি দূর হয়ে কিভাবে আত্মশুদ্ধি ঘটল তা সংক্ষেপে লেখো। এবং দ্বিতীয় যে প্রশ্নটি 5 নম্বরের জন্য আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি তা হলো, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে কিভাবে তিনি অমরত্ব লাভ করেছেন তা বুঝিয়ে দাও। এবং 3 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, দাম গল্পে সুকুমার কোন উপলব্ধিতে পৌঁছেছে তা লেখো। এবং 4 নম্বর যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটির চরিত্র সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটি যদি একটু ঘুরিয়ে বলে যে দাম গল্প অবলম্বনে মাস্টারমশাইয়ের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে আমি 3 নম্বরের যে সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ বলে মনে করেছি তা হলো, প্রথমে যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, সব যেন ওর মুখস্থ, কার কথা বলা হয়েছে, তার সব মুখস্থ ছিল বলে ছাত্রদের কেন মনে হতো। এবং এখান থেকে আমি দ্বিতীয় যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, উক্তিটির আলোকে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। এবং 3 নম্বর যে প্রশ্নটি আমি রেখেছি, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমার নিরাপদ বোধ করতাম, এরকম মনে করার কারণ কি বুঝিয়ে দাও। এবং 4 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবং এখান থেকে 5 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, লিখলুম তাকে নিয়েই, বক্তা উল্লিখিত ব্যক্তিকে নিয়ে কি লিখেছিলেন। এই রয়েছে তোমাদের দাম গল্প থেকে 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে বন্ধুরা, আমি এটা বলতে পারি, এই সমস্ত প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন জানা আসার সম্ভাবনা অধিক বেশি। তো এবারে আমরা ব্যোমযাত্রীর ডায়েরির যে অংশটা রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। তো দেখো বন্ধুরা, তোমাদের এই ব্যোমযাত্রীর ডায়েরি থেকে আমি মোট 3টি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছি। তো তোমরা যদি একটু বেশি পড়ে থাকো তাহলে তোমরা বাদ দিও না, সেগুলো একটু তোমরা দেখে যেও। তো প্রথমে দেখো রয়েছে ঘটনা ঘটলো প্রথম দিনেই। প্রথম দিনেই কি ঘটনা ঘটেছিল লেখো। দ্বিতীয় যে প্রশ্নটি আমি গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, আমরা 2 ঘন্টা হলো মঙ্গল গ্রহে নেমেছি। ব্যোমযাত্রীর ডায়েরি গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবং 3 নম্বর যে প্রশ্নটি আমি অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেটি হলো, প্রফেসর শঙ্কু সম্বন্ধে কী তথ্য আমরা জানতে পারি, তার দুটি আবিষ্কারের নাম লেখো এবং যে কোনো একটি আবিষ্কারের কার্যকারিতা বর্ণনা করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো। এইরকম এডুকেশনালমূলক ভিডিও এবং এডুকেশনালমূলক ইনফরমেশন এবং ট্রিক্সমূলক ভিডিও এবং সাজেস্টিভমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।